27 তারিখে যে নবান্ন অভিযান, এই বিষয়ে কি বলবেন?
না, মানুষ অভিযান করতেই পারে। এখন দেখা যাক রাজ্য পুলিশ কি করে, কিভাবে মানে ওই যে কাঁদানে গ্যাস বলুন, ওই যে ফায়ার কামানগুলো, জল কামানগুলো, সেগুলোতে রং মিশিয়ে দেবে কিনা, দেখুন কি করে। এরা তো নতুন নতুন ক্যালমা শিখেছে। এরা তো ছাত্র আন্দোলনকে স্বীকৃতি দেয় না, এরা শ্রমিক আন্দোলনকে স্বীকৃতি দেয় না, এরা শুধু টাকা যারা তোলে তাদেরকে স্বীকৃতি দেয়। তার নামই, তার স্যাম্পল হচ্ছে সন্দীপ ঘোষ। এরকম সন্দীপ ঘোষ দেখা যাবে যে খুঁজলে তদন্ত করলে অনেক হসপিটালে আছে। এরকম তো হতে পারে না যে গোটা রাজ্যের একটা হসপিটালে দুর্নীতি হচ্ছে, আরো হসপিটালে তদন্তের আওতায় আনা উচিত বলে আমি।
একজন ব্যক্তি ধরা পড়লো সঞ্জয় রায়, আরো বলতো কাউকে ধরা পড়লো না, কি বলবেন?
দেখুন, বর্তমান এই যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে দেখা যাচ্ছে যে বাংলায় একটা কথা ছিল, চোরের মায়ের বড় গলা, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে চোর পিসির ভাইপোর পিসির বড় গলা। অর্থাৎ পশ্চিমবাংলায় যে অবস্থা, যে পরিস্থিতি তৈরি করেছে, এখানে হচ্ছে প্রথম থেকেই একটা কেসের মোড়টাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। অর্থাৎ খুনকে আত্মহত্যা বলে চালানো হচ্ছে, খুনকে তাদেরকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে, টাকার প্রলোভন দেখানোর চেষ্টা হয়েছে। একজন ডাক্তার কর্মরত অবস্থায় হসপিটালে মারা গেল, কিন্তু এফআইআর কেউ করলো না। এফআইআর করলো তার বাড়ির লোক, ওই যে প্রিন্সিপাল সেও এফআইআর করলো না। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু এফআইআর হলো না। এফআইআর করলো তার বাড়ির লোক, তার বাড়ির লোকের প্রচেষ্টা এফআইআর হলো। এবং সব থেকে বড় আজকে সুপ্রিম কোর্টের অবজারভেশন যেটা, যে UD case, unnatural death case, অর্থাৎ কেউ যদি বিদ্যুতের চমকায় তার জন্য যদি কেউ মারা যায় তার জন্য আনন্যাচারাল ডেথ হয়। কেউ কারখানায় কর্মরত অবস্থায় কোনো মেশিনারিতে ভুলভ্রান্তি হওয়ার পরে যদি কোনো দুর্ঘটনা ঘটে সেখানেও একটা আনন্যাচারাল ডেথ কেস রেজিস্টার হয়। অর্থাৎ অস্বাভাবিক যে কোনো মৃত্যুতে আনন্যাচারাল ডেথ কেস একটা রেজিস্টার্ড হয়। এর জন্য অনেক জায়গায় অনেক কম্পেনসেশন পাওয়া যায়। কিন্তু যেখানে দেখা যাচ্ছে যে একটা ক্রাইম সিন, ক্রাইম সিনটা কি? ক্রাইম সিনটা হচ্ছে যে ভিকটিমের যে ইনকোয়েস্ট রিপোর্ট আছে, ইনকোয়েস্ট রিপোর্ট বলছে যে হাতের ফাঁকে, আঙুলের ফাঁকে কিছু ব্লাড সেল পাওয়া গেছে। অর্থাৎ কোনো না কোনো জায়গায় ভিকটিম কাউকে রেজিস্ট করার চেষ্টা করেছে, সেইভাবে কোনো ব্যাপার আঁচড় লেগে হোক বা অন্য কোনো ভাবে হোক তার আঙুলে ব্লাড সেলগুলো এসছে, অর্থাৎ সে আটকানোর চেষ্টা করছে। ঘর ভর্তি অনেক চুলের টুকরো পাওয়া গেছে, অর্থাৎ এটা হতে পারে যে ভিকটিমকে চুলের মুঠি ধরে মাটিতে ঘোরানো হয়েছে বা তাকে মারধর করা হয়েছে। তারপরে দেখা যাচ্ছে যে তার মুখে অজস্র দাগ, অর্থাৎ তার মুখকে মানে চেপে ধরার চেষ্টা হয়েছে, খিমচানোর চেষ্টা হয়েছে এবং তাকে মানে এক প্রকার মুখটাকে বন্ধ করার চেষ্টা করা হয়েছে, যার জন্য মুখে অত ক্ষত চিহ্ন হয়েছে। তারপর দেখা যাচ্ছে যে তার বাঁ পায়ে, অর্থাৎ কিন্তু আপার পোর্শনে আন্ডারগার্মেন্ট ইন্ট্যাক্ট ছিল, লোয়ার পোর্শনে আন্ডারগার্মেন্ট, লোয়ার পোর্শনে প্যান্ট সাইডে পড়েছিল, অর্থাৎ বাঁ পায়ে অজস্র ইনজুরি, অর্থাৎ সেখানেও মারধর করা হয়েছে। এবং একটা বডিতে সব থেকে ভাইটাল পার্ট হচ্ছে collar bone. Collar bone vital part এই সেন্সে যে এটা অনেকটা লোহার রড, ঢালাই লোহার রডের মতো, অর্থাৎ সেটা সহজে কিন্তু ভাঙে না। অর্থাৎ এমন কিছু দিয়ে তাকে আঘাত করা হয়েছে যেতে ওই হাড়টা ভেঙে গেছে এবং সেই সময় সে সেন্সলেস হয়ে যায়। অর্থাৎ সে সেই সময় সেন্সলেস হয়ে যায়, হয় আনকনসিয়াস ছিল, নাহলে সেমি কনসিয়াস ছিল, নাহলে ডেড ছিল। এবং এই অবস্থাতে হয় আনকনসিয়াস, নাহলে সেমি কনসিয়াস, নাহলে ডেড, এই অবস্থাতেই তার উপরে অত্যাচার হয়, ধর্ষণ একের পর এক করে। অর্থাৎ এটাও হতে পারে যে সে মারা গেছে কিন্তু তার উপরে তার সাথে ধর্ষণ চলেছে। অর্থাৎ এরকম একটা ঘৃণ্যতম ঘটনায় প্রথমে কি হয়ে গেল, প্রথমে হয়ে গেল পোস্টমর্টম, পরে হলো ইউডি কেস, তারপরে পরিবারের লোকের চাপে তারপরে সেই সব নতুন করে কেস টেস লজ হয়, এফআইআর লজ হয়, সেগুলো আলাদা। অর্থাৎ পুলিশের ভূমিকা খুবই নক্কারজনক, দুর্ভাগ্যজনক। এই ধরনের কেসকে ধামাচাপা দেওয়ার চেষ্টা পুলিশ করেছিল, Kolkata police. কিন্তু সিবিআই কখন কেসটা পেয়েছে? সিবিআই কেসটা পেয়েছে 5 দিন পরে। অর্থাৎ প্রথম যে সব ঘটনা ঘটে গেছে, এভিডেন্স ডিস্ট্রয় বলুন, তারপরে আরজি করে প্রথমে কি করলো, প্রথমে বিভিন্নভাবে ওটাকে চাপা দেওয়ার চেষ্টা করলো। যখন চাপা দেওয়া গেল না, তারপরে কি করলো, টাকার প্রলোভন দেওয়ার চেষ্টা করলো। সেটাও যখন কাজ করলো না, তখন ওখানকার ওই পাঁচিল টাচিল ভেঙে এভিডেন্স ডিস্ট্রয় করার চেষ্টা করা হলো। তারপরেও যখন দেখতে হলো না, তখন বাইরে থেকে লোক ঢুকিয়ে হামলা করে দেওয়া হলো। অর্থাৎ বিভিন্নভাবে এভিডেন্সকে ডিস্ট্রয় করার চেষ্টা হচ্ছে। যে কোনো জায়গায় এই ধরনের ঘটনা ঘটলে প্রথমেই তো সেই জায়গাটাকে আগে ব্যারিকেড হয়ে যাবে, সেই জায়গাটা সংরক্ষিত হয়ে যাবে, ফুটপ্রিন্ট গুলো তাদেরকে নিতে হবে, বিভিন্ন ফিঙ্গারপ্রিন্ট গুলো নিতে হবে, ঘরটাকে বিভিন্নভাবে ফরেন্সিক দিয়ে ইনভেস্টিগেট করতে হবে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। সিবিআই যখন কেসটা হাতে পেয়েছে তখন এই পরিস্থিতিগুলো অলরেডি ঘটে গেছে। তাই সিবিআই হাতে যেটা আছে, সে যেটুকু এভিডেন্স পড়ে আছে সেটার উপরে সে তদন্ত করছে এবং তারপরে পলিগ্রাফ টেস্টের কথা বলা হয়েছে। আগামী দিন দেখুন, আমার মনে হয় একটা মাথা বেরিয়ে এলেই সবকটা বেরিয়ে যাবে। সঞ্জয় কেউ নাই, সঞ্জয় হচ্ছে একটা তোতা পাখি, পিছনে অনেক শকুনি কাক লুকিয়ে আছে যারা বেরোচ্ছে না, কিন্তু বেরিয়ে যাবে আশা করি।
আমরা দেখলাম আজকে যে ওই হসপিটালের যে সুপার প্রিন্সিপাল ছিলেন, ডেপুটি প্রিন্সিপাল, উনি আজকে আক্তার আলী, উনি আজকে কলকাতা হাইকোর্টে এসেছিলেন। উনি বললেন যে এই সন্দীপ ঘোষ এতটাই প্রভাবশালী যে আমাকে 24 ঘন্টার মধ্যে ট্রান্সফার করে দিল এবং আমি বিভিন্ন দপ্তরে ওর বিরুদ্ধে মামলা করেছি, এমনকি মুখ্যমন্ত্রীর কাছেও আমি অভিযোগ জানিয়েছি, কোনো কিছু হয়নি। আজকে যদি আমার কথার একটুকু গুরুত্ব দিত কোনো দপ্তর, তাহলে আজকে এই আরজিকর এই কাণ্ডটা ঘটতো।
আমি তো বললাম চোরের মায়ের বড় গলা, বাংলায় একটা কথা আছে, এখন চোরের পিসির বড় গলা, অর্থাৎ পিসির বড় গলা, পিসির ভাইপোর এখানে হচ্ছে যারা কাছের লোক, যারা টাকা পয়সা তুলে দিতে পারে, যারা পকেট গরম করতে পারে, তারাই তাদের কাছের লোক। ওই সন্দীপ ঘোষও তার মধ্যে একটা। অনেক ধরনের দুর্নীতি তো ওই যে চিকিৎসক আছেন অভিযোগ করছেন, অনেক ধরনের দুর্নীতির কথা তো ডেড বডি থেকে শুরু করে ওষুধ থেকে শুরু করে তার 20% কমিশন, বহুত কিছু তো শুনলাম। দেখা যাক কি হয়। আসলে দুর্নীতি যে করবে সে সেফ শেল্টার পাবে, যে সৎভাবে এগিয়ে যাবে সে কোনো সেফ শেল্টার পাবে না, তার পদোন্নতি হবে না, তাকে মেলাইন করার চেষ্টা করা হবে, তাকে কালিমালিপ্ত করার চেষ্টা করা হবে। এটাই রাজ্য সরকারের প্রচেষ্টা।
বর্তমান শাসক দল দেখতে পাচ্ছি তাদের মধ্যে নিজেদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। কেউ এই এর বিরুদ্ধে দাঁড়াচ্ছে, কেউ পক্ষে দাঁড়াচ্ছে, কেউ বলছে পদত্যাগ Mamata Banerjee পদত্যাগ চাইলে আঙুল ভেঙে দেবো, কি বলবেন এই প্রসঙ্গে?
পদত্যাগ, বাংলার মানুষ খেপে গেলে আন্ডার প্যান্ট পরিয়ে দৌড় কাটাবে। যারা বলছে আঙুল ভেঙে দেবে, বাংলার মানুষ যখন খেপে যাবে তখন দেখবেন তৃণমূল নেতাদেরকে আন্ডার প্যান্ট পরে পিছনে লাঠি নিয়ে মানুষ দৌড়াচ্ছে শ্রীলঙ্কার মতন। এরা বড় বড় কথা বলছে, সব চোর এক একটা, সব বদমাশ, দুর্নীতিগ্রস্ত। পার্টিটা ক্ষমতা থেকে চলে গেলে লোকের বাড়িতে বাসন মেজে মাঝের চাকরি পাবে না, তারা আবার বলে আঙুল ভেঙে দেবো। লজ্জা লাগে না কথা বলতে এই ধরনের?
27 তারিখে যে নবান্ন অভিযান, এই বিষয়ে কি বলবেন?
না, মানুষ অভিযান করতেই পারে। এখন দেখা যাক রাজ্য পুলিশ কি করে, কিভাবে মানে ওই যে কানানে গিয়ে গ্যাস বলুন, ওই যে ফায়ার কামানগুলো, জল কামানগুলো, সেগুলোতে রং মিশিয়ে দেবে কিনা দেখুন কি করে। এরা তো নতুন নতুন ক্যালমা শিখেছে। এরা তো ছাত্র আন্দোলনকে স্বীকৃতি দেয় না, এরা শ্রমিক আন্দোলনকে স্বীকৃতি দেয় না, এরা শুধু টাকা যারা তোলে তাদেরকে স্বীকৃতি দেয়। তার নামই, তার স্যাম্পেল হচ্ছে সন্দীপ ঘোষ। এরকম সন্দীপ ঘোষ দেখা যাবে যে খুঁজলে তদন্ত করলে অনেক হসপিটালে আছে। এরকম তো হতে পারে না যে গোটা রাজ্যের একটা হসপিটালে দুর্নীতি হচ্ছে, আরো হসপিটালে তদন্তের আওতায় আনা উচিত বলে আমি মনে করি।
এই যে সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই রাজ্য পুলিশকে ভর্ৎসনা করেছেন, বলেছে 30 বছরে এরকম নক্কারজনক কাণ্ড ঘটেনি, এত নক্কারজনক পুলিশের ব্যবহার আবার। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে যে Kolkata police world number one, Australia যেমন অল চ্যাম্পিয়ন হয় বেশি, ঠিক ওয়ার্ল্ড নাম্বার ওয়ান বলছে।
হ্যাঁ, তো Kolkata police তো নাম্বার ওয়ানই, তোলাবাজিতে নাম্বার ওয়ান, হাত পাতাতে নাম্বার ওয়ান, রাস্তাঘাটে বা অকারণে গাড়িতে কেস দেওয়াতে নাম্বার ওয়ান। বিভিন্ন দেখছেন না রাস্তাঘাটে মানুষের আজকাল গাড়ি নিয়ে বেরোনো দুঃসহ হয়ে গেছে, যেখানে সেখানে থানায় এফআইআর নিতে গেলে এফআইআর নেয় না, তাতে নাম্বার ওয়ান। অর্থাৎ সবকিছু দুর্নীতির প্রোটেকশন দেয় হচ্ছে এই Kolkata police, তাই তারা নাম্বার ওয়ান। এই জন্য দিদি বলেছে নাম্বার ওয়ান।
যারা কমিশনার এবং যারা এসপি তারা তো যথেষ্ট লেখাপড়া শিখে এই পদে এসছে, তো তারাই তাদের তো পুলিশটা নিয়ন্ত্রণ করে, তারাই তো আজকে যে এই কলকাতা পুলিশের যে দুর্নাম বদনাম তাদের তো দায়টা তাদের নিতেই হবে। তো
অবশ্যই পুলিশের মাথা যারা আছে তারা তো মানে কি বলবো, এসি ঘর থেকে বেরোয় না তদন্তে। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে যারা সিভিক টিভিক করে আর কি, যে সিভিক ভলেন্টিয়ার টলেন্টিয়ার, এরাও সব তৃণমূলের ক্যাডার ছিল এক সময়, সব তৃণমূলের ঝান্ডা টান্ডা বইতো, পরবর্তীকালে অফিসারদেরকে ধরে করে এরা সিভিক পুলিশ হয়েছে আর কি। তো এদের কোনো আলাদা কোনো যোগ্যতা নেই, আমি এদেরকে সবাইকে দোষ দিই না, কিন্তু এরা হচ্ছে পরিস্থিতির শিকার। এলাকায় চাকরি নেই, পুলিশের চাকরি নেই, এরা ওইভাবে বিভিন্নভাবে এইভাবে তাদেরকে এমপ্লয়মেন্ট খুঁজে পেয়েছে এবং তাদেরকে টিপার হিসাবে পুলিশ কাজে লাগায়। অর্থাৎ পশ্চিমবাংলায় যে পরিস্থিতি দাঁড়িয়েছে, আজকে পশ্চিমবাংলায় দেখতে পাবেন না মুখ্যমন্ত্রীকে কোনো কারখানার ফিতে কাটছে, দেখতে পাবেন না কোনো বড় কিছুর উদ্বোধন হচ্ছে, অর্থাৎ সেরকম কোনো অ্যাচিভমেন্ট নেই। অ্যাচিভমেন্ট হচ্ছে আরজিকর, অ্যাচিভমেন্ট হচ্ছে দলুয়া খার্কি, অ্যাচিভমেন্ট হচ্ছে বগটুই, অ্যাচিভমেন্ট হচ্ছে পার্ক স্ট্রিট। এইটা হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী অ্যাচিভমেন্ট।
এই যে আপনি নাম বললেন পার্কিস, দোলোয়াখাকি, ঢোলাহাট, বিভিন্ন নাম বললেন, তো সমস্ত অপরাধের বিরুদ্ধে আপনি বলবেন না শুধুমাত্র আরজিকর অপরাধটাই?
না না, এর তো যদি মাথা যদি ঠিক হয় তাহলে তো নিচের দিকে অটোমেটিক ঠিক হবে। মাথায় যদি দুর্নীতিগ্রস্ত হয়, মাথায় যদি চোরেদের রানী হয়, তাহলে কি করে আপনি ভাবছেন যে নিচু তলার যারা আছে তারা সৎভাবে কাজ করবে? এ পার্টির কোন সিস্টেম আছে নাকি? বিধানসভার বাইরে বিধায়ক হচ্ছে BJP, বিধানসভার ভেতরে বিধায়ক হচ্ছে তৃণমূল। এ তো সব জায়গায় দুর্নীতিগ্রস্ত।
মুখ্যমন্ত্রী পদত্যাগ চাচ্ছে সবাই, আপনি কি তাদের
আলটিমেটলি পদত্যাগ করা উচিত, লজ্জা থাকলে পদত্যাগ করা উচিত, নাহলে আগামী দিন মানুষ এমন ভোটের বটন টিপবে খুঁজে পাওয়া যাবে না এদেরকে।
ভোট তো রিগিং করে করবে।
দেখা যাক না, মানুষ যখন চাইবে তখন আর রিগিং হবে না। মানুষ যখন চাইবে যে যারা রিগিং করতে আসবে তাদেরকে চাপকানি দিয়ে বার করে দেবে, তখন আর সিআরপিএফও লাগবে না।